Hello friend, তোমাদের সবাইকে আমার SM football journey YouTube চ্যানেলে আসার জন্য ধন্যবাদ জানাই। ফ্রেন্ড, এর আগে যে তোমাদের কাছে একটা ভিডিও শেয়ার করেছিলাম পার্ট 1 প্র্যাকটিসের ভিডিও উইথ পার্টনারের সঙ্গে, তো ফ্রেন্ড সেই ভিডিওতে আমি তোমাদেরকে তিনটা স্কিল দেখিয়েছিলাম। তো ফ্রেন্ড আজকে আমি তোমাদের তার পরবর্তী পার্ট 2 ভিডিও শেয়ার করতে চলেছি। ফ্রেন্ড এই ভিডিওতে আজকে আমি তোমাদেরকে 5টা স্কিল দেখাবো। ফ্রেন্ড তুমি কন্টিনিউ প্র্যাকটিসে গিয়ে তোমার পার্টনারের সঙ্গে উইথ পার্টনারের সঙ্গে মার্কার পাতিয়ে এই 5টা স্কিল কন্টিনিউ করবে। ফ্রেন্ড তাহলে দেখবে তুমি তোমার বল কন্ট্রোল আগে থেকে অনেক বেড়ে গেছে এবং তোমার খেলারও ইমপ্রুভ ঘটেছে। তো ফ্রেন্ড ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে পরবর্তীকালে আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ফ্রেন্ড চলো ভিডিওটি শুরু করা যাক। Number 1, outside pass. Outside pass যে প্র্যাকটিসটা ফ্রেন্ড তুমি দেখতে পাচ্ছ এই ভিডিওতে আমি করছি। ফ্রেন্ড তোমার পার্টনার তোমাকে পাস করবে তোমার যে মার্কার পাতানো আছে তার মাঝখান দিয়ে এবং তুমি সেটাকে আউটসাইডে টার্ন করে তোমার পার্টনারকে আবার রিটার্ন পাস করবে। ফ্রেন্ড এই প্র্যাকটিসটা তুমি কন্টিনিউ করবে, প্র্যাকটিসে গিয়ে 25টা করে 3 সেট এই আউটসাইড পাস স্কিলটা প্র্যাকটিস করবে। ফ্রেন্ড এই প্র্যাকটিসটা করলে তুমি দেখবে তোমার পায়ে বল কন্ট্রোল অনেক বেড়ে গেছে এবং তুমি আউটসাইডে ইজি বল রিসিভ করতে পারছো, ইজি টার্ন করতে পারছো। তোমার খেলার সময় একদম ইজি লাগবে। তুমি খেলার সময় ইজি এই বলটা আউটসাইডে টার্ন করে তোমার প্লেয়ারকে ইজি পাস করতে পারছো, এমনকি তুমি ইজি আউটসাইডে বল রিসিভ করতে পারছো। রিসিভ করতে গিয়ে আউটসাইডে টার্ন করে নিয়ে তুমি ইজি প্লেয়ারকে ড্রিবল করতে পারবে। তো ফ্রেন্ড তুমি যদি ভেবে থাকো তোমার পায়ে বল কন্ট্রোল বাড়বে তাহলে অবশ্যই তোমাকে এই প্র্যাকটিসটা করতে হবে কন্টিনিউ। 3 দিন এই আউটসাইড পাস প্র্যাকটিসটা করবে উইথ পার্টনারের সঙ্গে। এবং ফ্রেন্ড তুমি যখন তোমার পার্টনারকে বল দেবে তখন দেখছো ফ্রেন্ড এই ভিডিওতে আমি রিসিভ করছি যেভাবে ওয়ান টাচ রিসিভ করে তোমার পার্টনারকে বল দেবে, রিসিভটা যেন একদমও না ওঠে, যদি তুমি পারো ওয়ান টাচে তোমার পার্টনারকে বল দেবে। তো ফ্রেন্ড তুমি যদি তোমার বল ধরার ক্ষমতা এবং তোমার খেলার ইমপ্রুভ ঘটাতে চাও তাহলে অবশ্যই তুমি প্রতি সপ্তাহে 3 দিন এই প্র্যাকটিসগুলো করবে। Number 2, siding tapping. Siding tapping যে ফ্রেন্ড আমি প্র্যাকটিসটা করছি তুমি দেখতেই পাচ্ছ এই ভিডিওতে আমি সাইডিং করছি এবং ট্যাপিং করছি। ফ্রেন্ড আমি যে দুটো মার্কার পাতিয়েছিলাম সেই মার্কার পর্যন্ত আমি সাইডিং করছি, তুমি আর প্রতি সাইডে একটা করে ট্যাপিং করছি, রাইট সাইডে এবং লেফট সাইডে। তুমি তোমার পার্টনারকে বোথ সাইডে বল দিতে বলবে এবং তুমি এই ট্যাপিং প্র্যাকটিস করবে। ফ্রেন্ড কন্টিনিউ এই প্র্যাকটিস করলে দেখবে তুমি তোমার পায়ে বল কন্ট্রোল আগের থেকে অনেক বেড়ে গেছে এবং তোমার খেলারও ইমপ্রুভ ঘটেছে এবং তুমি ইজি বল ধরাছাড়া করতে পারছো। তো ফ্রেন্ড তুমি অবশ্যই প্রতিনিয়ত এই সাইডিং ট্যাপিং প্র্যাকটিসটা করবে। Number 3, siding inside tapping. Siding inside tapping friend যেটা ট্যাপিং প্র্যাকটিস করছিলাম এর আগেরটা, এটা ইনসাইডে ট্যাপিং। তুমি এরকম কন্টিনিউ সাইডিং করবে এবং বোথ সাইডে ইনসাইডে ট্যাপিং প্র্যাকটিস করবে। ফ্রেন্ড এই প্র্যাকটিসগুলো করলে তুমি দেখবে তোমার বল ধরার ক্ষমতা আগের থেকে অনেক বেড়ে গেছে, তুমি খেলার সময় ইজি এগুলোকে ইউজ করতে পারছো এবং তোমার কনফিডেন্সও আগের থেকে অনেক বেড়ে গেছে। তো ফ্রেন্ড তুমি অবশ্যই কন্টিনিউ নিজের কনফিডেন্স লেভেল বাড়ানোর জন্য প্র্যাকটিসে গিয়ে এই সব প্র্যাকটিস প্রতিনিয়ত করবে, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার বল কন্ট্রোল আগের থেকে অনেক বেড়ে গেছে এবং তোমার কনফিডেন্সও। Number 4, siding knee receive tapping.
সাইডিং নি রিসিভ যে প্র্যাকটিসটা ফ্রেন্ড আমি করছি এই ভিডিওতে তুমি দেখতেই পাচ্ছ। নি রিসিভ মানে থাই রিসিভ, ফ্রেন্ড থাই রিসিভ করে বলটাকে আবার ট্যাপিং করা। ফ্রেন্ড এটাও সাইডিং হচ্ছে, তার সঙ্গে নি রিসিভ ট্যাপিং হচ্ছে। ফ্রেন্ড তুমি যদি ভেবে থাকো তুমি ইজি বল কন্ট্রোল করবে, ইজি রিসিভ করবে, বলকে ইজি কথা বলাবে, তাহলে তোমাকে কিন্তু অবশ্যই প্রতিনিয়ত এই সমস্ত প্র্যাকটিস করতে হবে। খেলার সময় এয়ারে কোনো বল চলে আসলে তুমি সেটাকে ইজি থাই রিসিভ করে নামিয়ে নিতে পারছো। তো ফ্রেন্ড তুমি যদি ভেবে থাকো তুমিও তোমার পায়ে বল কন্ট্রোল বাড়াবে, তাহলে অবশ্যই কিন্তু তোমাকে কন্টিনিউ ইন্ডিভিজুয়াল এই প্র্যাকটিসগুলো সপ্তাহে 3 দিন করতে হবে। তো ফ্রেন্ড এই প্র্যাকটিসগুলো তুমি সপ্তাহে 3 দিন করলে তুমি এক মাসের মধ্যেই রেজাল্ট পেয়ে যাবে। দেখ তোমার খেলা আগের থেকে অনেক ইমপ্রুভ ঘটেছে, তুমি ইজি বল ধরতে পারছো, ইজি রিসিভ করতে পারছো এবং খেলার সময় তুমি ভালো খেলছো। Number 5, siding chest receive tapping. Side চেস্টে রিসিভ হচ্ছে এবং সেটাকে ট্যাপিং হচ্ছে। তোমার চেস্টের রিসিভটাকে ইমপ্রুভ ঘটানোর জন্য তোমাকে প্রতিনিয়ত চেস্টের রিসিভ প্র্যাকটিস করতে হবে। ফ্রেন্ড খেলার সময় এয়ারে কোনো বল চলে আসলে সেটাকে আমরা চেস্টে রিসিভ করে ইজি নামিয়ে নিই। এমনকি কর্নারের সময় বা সেন্টারের সময় আমাদের বুক হাইটে কোনো বল এলে সেটাকে আমরা আমাদের চেস্টে রিসিভ করে ভলি করতে পারি ডাইরেক্ট, এমনকি ব্যাক ভলিও হয়। তো ফ্রেন্ড তুমি কন্টিনিউ চেস্টে রিসিভ প্র্যাকটিস করলে তুমি দেখতে পারবে খেলার সময় তুমি ইজি চেস্টে রিসিভ করে বল নামিয়ে নিতে পারছো। তো ফ্রেন্ড বলকে ইজি কন্ট্রোল করার জন্য তুমি কন্টিনিউ এইসব প্র্যাকটিস করবে। যে প্র্যাকটিসগুলো আমি দেখালাম, থাই রিসিভ, ট্যাপিং এবং চেস্টে রিসিভ। তো ফ্রেন্ড তুমি কন্টিনিউ প্র্যাকটিসে গিয়ে সপ্তাহে 3 দিন তোমার পার্টনারের সঙ্গে এই চেস্টে রিসিভ, থাই রিসিভ এবং ট্যাপিং এই প্র্যাকটিসগুলো 25টা করে 3 সেট করবে। তাহলে দেখবে ফ্রেন্ড তুমি ইজি বল রিসিভ করতে পারছো এবং তোমার বল কন্ট্রোল বেড়েছে। Number 6, siding jump heading. Siding jump heading যে প্র্যাকটিসটা ফ্রেন্ড আমি করছি এই ভিডিওতে তুমি দেখতেই পাচ্ছ, সাইডিং করে জাম্পে হেডিং করা। ফ্রেন্ড তুমি কন্টিনিউ প্র্যাকটিসে গিয়ে 25টা করে 3 সেট এই জাম্পে হেডিংটা প্র্যাকটিস করবে। ফ্রেন্ড হেডটা করার সময় অবশ্যই তুমি তোমার বডিটা পেছন থেকে বাঁকিয়ে নিয়ে এসে হেড করবে, তাহলে দেখবে ফ্রেন্ড তোমার হেডের পাওয়ার আগের থেকে অনেক বেড়েছে, তোমার হেড অনেক পাওয়ার যাবে। তো ফ্রেন্ড এই ছিল বল কন্ট্রোল বাড়ানোর কতগুলো প্র্যাকটিসের ভিডিও। ফ্রেন্ড ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবে পরবর্তীকালে আরও অনেক নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you friend.